বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক মন্ত্রী ড. আব্দুল মঈন খান বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারকে গুরুত্বপূর্ণ বিষয়গুলো সংস্কারে যৌক্তিক সময় দেওয়া হবে। পাশাপাশি অন্তর থেকে নিজেদের ভুল বুঝতে পারলে এই সুযোগ পেতে পারে সদ্য ক্ষমতা হারানো বাংলাদেশ আওয়ামীলীগ। ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে অর্জিত এই স্বাধীনতা অর্জনকারীরা বর্তমান সরকারকে দায়িত্বে নিয়োজিত করেছেন। জনগণের ভোটে নির্বাচিত একটি সরকারের কাছে দায়িত্ব হস্তান্তরের সময় পর্যন্ত ধৈর্য ধারণ করতে সকলের প্রতি আহ্বান জানান তিনি। শনিবার বিকেলে নরসিংদী মেহেরপাড়া ইউনিয়নের ভগীরথপুর ঈদগাহ ময়দানে আয়োজিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত চারজন পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন ও আহত নিহতদের জন্য দোয়া মাহফিলের প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন।
আওয়ামীলীগ তাদের নিজেদের ভুল বুঝতে পেরে তারা মুখে নয়, যদি তারা অন্তর থেকে তারা শুদ্ধ হয়ে আসে। আমরা আজকে যে অন্তর্বর্তীকালীন সরকারের মুখে অনেক কথা শুনি, নিশ্চয়ই তারা যুক্তিযুক্ত কথা বলছেন এবং আমরা বলেছি তাদের একটি যুক্তিযুক্ত সময় দেব, কিন্তু এটাও পাশাপাশি বলতে হবে যে আমরা চাই একটি জনগণের ভোটে নির্বাচিত সরকার, তার হাতে তারা ক্ষমতা হস্তান্তর করবে।
মেহেরপাড়া ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুর রশিদের সভাপতিত্বে দোয়া মাহফিল ও আলোচনা সভায় পলাশ উপজেলা বিএনপির সভাপতি বীর মুক্তিযোদ্ধা এরফান আলী, মেহেরপাড়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক বিপি মনির, জেলা যুবদলের সিনিয়র সহসভাপতি শাহেন শাহ শানু সহ বিএনপি ও সহযোগী অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা বক্তব্য রাখেন। সভা শেষে বৈষম্য বিরোধী আন্দোলনে আহত নিহতদের জন্য দোয়া করা হয়। পাশাপাশি নিহত আরিফুল ইসলাম রাব্বি, আব্দুর রহমান, আরমান মোল্লা এবং নাহিদের পরিবারকে দলের পক্ষ থেকে আর্থিক সহযোগিতা তুলে দেওয়া হয়।
স্ত্রীর হাতে তুলে দিচ্ছেন।